আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে welcome করছি তাওহীদ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটার বয়স কত এবং কি আপনার জাতের নাম কি, ইনশাল্লাহ তা নিয়ে আজকের ভিডিওতে থাকবে। তো আপনারা যারা জানতে চান অথবা কিনতে চান তারা কিন্তু ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখতে পারেন। তো দর্শক, ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটার বয়স হচ্ছে আপনার দশ দিন এবং কি জাতের নাম খাই কিনবেন। আপনারা যারা ডিমের জন্য বিশেষ করে নতুন খামারি যারা আছেন, আপনারা ভাবতেছেন যে একদিনের বাচ্চা দিয়ে শুরু করবেন, তো আপনারা জানেন যে আমরা কিন্তু দুশো হারকেল পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটাই। তো আপনারা যারা একদিনের বাচ্চা দিয়ে শুরু করবে করতে চাচ্ছেন, আমি মনে করি না একদিনের বাচ্চা নেওয়া আপনাদের উচিত না। আপনারা নিম্নে পনেরো দিন দশ দিন, আমার স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটা দশ দিন বয়স, আপনারা দশ দিন পনেরো দিন বিশ দিন, অথবা আপনারা যারা একটু বাজেটটা বেশি অথবা বেশি বলতে আপনারা যারা বেশি নিতে চাচ্ছেন তারা একটু বড়টা নেন অথবা এক মাসেরটা নেন, অল্প দিয়ে শুরু করেন। আমার কথা হচ্ছে এটা, আপনার আমার কথা হচ্ছে কি আপনারা যেমনি একটা খামার করে লসের মুখোমুখি না হতে হন ইনশাল্লাহ আমরা এরকমভাবে ইনশাল্লাহ প্রসেস করে দিব। আর আপনারা যারা নতুন খামারি আছেন বিশেষ করে তারা কিন্তু ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ আমরা আপনাদের বলে দিব যে কীভাবে কী করতে হইব বা কীভাবে খাবার দিতে হইব, এ টু জেড আমরা শুরু থেকে কীভাবে শেষ পর্যন্ত আপনারা টিকে থাকতে পারবেন ইনশাল্লাহ তা নিয়ে আমরা কিন্তু আপনাদের পরামর্শ দিয়ে যাব। তো আপনারা যারা বিশেষ করে নতুন খামারি যারা আছেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আমরা আপনারা জানেন যে দীর্ঘ প্রায় দুই মাস আমাদের শীতকালীন সময় আমরা কিন্তু তুষ হারকেট পদ্ধতিতে হাঁসের বাচ্চার ফুটাই নাই, কারণ যেহেতু শীত ছিল তখন সমস্যা হতো বাচ্চার। এখন বর্তমানে ইনশাল্লাহ আছে আমাদের কাছে, আপনারা চাইলে বাচ্চা অর্ডারও দিতে পারেন। তো আপনারা যদি অর্ডার দেন অথবা আপনারা যে দুই দিনে অর্ডার দেন, দশ দিন দশ দিনের বাচ্চা অর্ডার দেন তাহলে সেক্ষেত্রে দশ দিন পরে পাইবেন। আর যারা বিশেষ করে অর্ডার দিতে চান তারা কিন্তু আগে অর্ধেক টাকা পে করতে হইব। তো আপনারা বুঝে শুনে অর্ডার দিবেন। তো আপনারা যারা নতুন খামারে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের যে কোনো বয়সের বাচ্চা দরকার অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।